আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক স্বপ্নপ্রিয় দ্বার প্রান্তে, যেখানে প্রকৃতি, স্থাপত্য আর উন্নয়নের হাত ধরে হেঁটে চলে এক আশ্চর্য মিলবন্ধনের পথে। এটি এমন এক জায়গা যেটি শুধু বাংলাদেশের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার এক গর্বের নাম। জাজিরা ক্যান্টনমেন্ট ও পদ্মা সেতুর আশেপাশের অপরূপ সৌন্দর্যমণ্ডিত এলাকা। এই জায়গাটি যেন প্রাচ্যের প্রতিচ্ছবি, এক আধুনিক স্বপ্নের বাস্তব রূপ। পদ্মা নদীর বুক চিরে দাঁড়িয়ে থাকা জাজিরা সেনানিবাস, যার বিস্তৃতি প্রায় 235 একর। এটি কেবল একটি সেনানিবাস নয়, এ যেন এক রাজকীয় রাজপ্রাসাদ, যেখানে প্রতিটি দালান, প্রতিটি রাস্তা, প্রতিটি গাছও যেন আপনাকে আভিজাত্যের গল্প শোনাবে। আপনি যখন প্রবেশ করবেন জাজিরা ক্যান্টনমেন্টে, মনে হবে আপনি কোনো উন্নত বিশ্বের কোনো পরিকল্পিত নগরীতে এসে পড়েছেন, যার চারদিকে শৃঙ্খল, পরিচ্ছন্ন স্থাপত্য কারুকাজ, সবুজ বৃক্ষরাজি আর প্রশান্ত পরিবেশ। এ যেন এক স্বর্গীয় অনুভূতি। যেখানে রয়েছে শিশুদের জন্য অত্যাধুনিক পাঠশালা, যেখানে নতুন প্রজন্ম গড়ে উঠেছে নৈতিকতা আর প্রযুক্তির এক অপূর্ব সংমিশ্রণ। এখানে রয়েছে বিশাল খেলার মাঠ, যার ঘাসে লুটোপুটি খেলে ঘুরে বেড়াচ্ছে ছোট্ট শিশুরা। এখানে আরও রয়েছে চোখ জোড়ানো মনোরম পুকুর, যেন এক শান্ত হৃদয়ের প্রতিফলন। এই হৃদয়ের মাঝখানে গড়ে উঠেছে নান্দনিক কারুকার্য খচিত নির্মিত মসজিদ, যেখানে দাঁড়ালে আত্মা জড়িয়ে যায়, যেখানে রয়েছে আধুনিক চিকিৎসা সেবা, যেটি প্রতিটি মানুষের সুস্থ জীবন নিশ্চিত করতে প্রস্তুত। প্রতিটি খণ্ডভূমি যেন জীবনের প্রতিটি প্রয়োজনের পরিপূর্ণ এক একটি উত্তর, অথচ একটিও কৃত্রিমত্তা নেই, যেন প্রকৃতিই তার সেরা রূপ ধারণ করেছে এই ক্যান্টনমেন্টের প্রতিটি পরতে পরতে। এখানকার প্রধান আকর্ষণ যে পদ্মা সেতু, তা শুধু একটি ব্রিজ নয়, বরং বাংলাদেশের সাহস, স্বপ্ন আর সক্ষমতার প্রতীক। বন্ধুরা, এই সেতুর আশেপাশেই স্বাগতম জানাবে পদ্মা নদীর কুলকুল ধ্বনি, পাখির গান আর জেলেদের মাছ ধরার সেই মনোরম দৃশ্য, সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। জাজিরা ক্যান্টনমেন্ট থেকে শুরু করে পদ্মা সেতুর আশেপাশের প্রতিটি প্রান্ত সাজানো হয়েছে দৃষ্টিনন্দন নিখুঁত নীল নকশায়।
এখানে সারাক্ষণ দর্শনার্থীদের আনাগোনা লেগেই থাকে। কেউ আসছে ছবি তুলতে, কেউ আসছে প্রকৃতির মাঝে খানিকটা সময় কাটাতে, কেউ আসছে শুধু নীরবতা উপভোগ করতে। এই স্থানে আসলে আপনি শুধু প্রকৃতি দেখবেন না, প্রকৃতিকে ছুঁয়ে দেখতে পারবেন। মনের মাঝে জমে থাকা ক্লান্তি, দুশ্চিন্তা, কষ্ট যেন হাওয়ার সাথে মিলিয়ে যায়। নীরব বাতাস, নীল আকাশ, পদ্মার ঢেউ আর সবুজ বৃক্ষরাজি সব মিলিয়ে এক স্বাধীন স্বর্গরাজ্য বিরাজ করেছে এখানে। এমন এক পরিবেশে দাঁড়িয়ে আপনি ভুলে যাবেন শহরের সেই কোলাহল, জীবনের চাপে থাকা সেই হাহাকার। বন্ধুরা, এখানে এলে মনে হয় যে জীবন যেন খুব ধীরে চলে, হাওয়া যেন ভালোবাসা বিলায়, আর প্রকৃতি যেন আপনাকে বুকে আগলে রাখে। জাজিরা ক্যান্টনমেন্ট আর পদ্মা সেতুর আশেপাশে নির্মিত আধুনিক রাস্তাঘাট, আবাসন, প্রতিটি সৌন্দর্য আপনার চক্ষুকে শীতল করবে। বন্ধুরা, আপনি যদি কখনো জীবন থেকে একটু মুক্তি পেতে চান আর এখানে আসার উপযুক্ত নীতিমালা যদি আপনি মানতে পারেন, তাহলে এখানকার এই পরিবেশকে আপনি গভীরভাবে অনুভব করতে পারবেন। তবে অন্তত একবার জাজিরা ক্যান্টনমেন্টে আর পদ্মা সেতুর পাড়ে নিজেকে সময় দিন, কারণ এখানে আপনি শুধু উপলব্ধি করবেন বাংলাদেশ কিভাবে প্রতিনিয়ত বদলে যাচ্ছে, কিভাবে আমরা স্বপ্ন ছুঁতে পারি, আর কিভাবে প্রকৃতি আর উন্নয়ন একসাথে হাত ধরে এগিয়ে যাচ্ছে। আপনি এখানে না এলে হয়তো বুঝবেন না। আপনারা যারা এখনো বন্ধুরা আসেননি, তাদেরকে আমি ইনভাইট করছি, চোখের সামনে একটি বার হলেও দেখে যান প্রাচ্যের এই প্রতিচ্ছবি, জাজিরা সেনানিবাস ও পদ্মা সেতুর আশেপাশের এই মনোমুগ্ধকর দৃশ্য। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। তো বন্ধুরা, আজ আর নয়, আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।